দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। শিউলি মাখা গল্প আগমনীর সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
নমস্কার, শুভ সন্ধ্যা। আমরা বাঙালি, আমাদের 12 মাসে 13 পার্বণ। আর সেই 13 পার্বণের শ্রেষ্ঠ পার্বণ বা উৎসব হলো শারদ উৎসব বা দুর্গাপূজা। হাতে সময় মাত্র 3 মাস, অর্থাৎ 2025-এর দুর্গাপূজার শুভারম্ভ 28শে সেপ্টেম্বর মহাষষ্ঠী থেকে। উমা মায়ের সেই আগমনের লক্ষ্যকে সামনে রেখে পূর্ব পুটিয়ারির প্রগতি সংঘ আজ 29শে জুন 2025 রবিবারের সন্ধ্যাকে বেছে নিয়েছেন তাদের খুঁটি পুজোর দিন হিসেবে। আজকে এই খুঁটি পুজোকে কেন্দ্র করে এলাকাবাসী তথা প্রগতি সংঘের সদস্যদের মধ্যে ব্যাপক উদ্দীপনা দেখা যাচ্ছে। অধিক সংখ্যায় পল্লীবাসী, নবীন থেকে প্রবীণ, নারী পুরুষ সমবেত হয়েছেন পুজো প্রাঙ্গণে। খুঁটি পুজো আয়োজনের দায়িত্বে রয়েছেন এলাকার মহিলা তথা গৃহবধূরা। তাদের উপস্থিতি নেহাত কম নয়। আর সমগ্র আয়োজনের দায়িত্বে রয়েছেন ক্লাব সদস্যরা। 71তম বর্ষে প্রগতি সংঘের 2025-এর ভাবনা অমর গল্প গাথা। মণ্ডপ সজ্জায় দায়িত্বে রয়েছেন শিল্পী প্রশান্ত খাটুয়া এবং প্রতিমার দায়িত্বে রয়েছেন শিল্পী গোপাল পাল। খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত আমন্ত্রিতদের তালিকায় রয়েছেন বিশিষ্ট ফুটবল সংগঠক দেবাশিস দত্ত, কলকাতা পুরসভার বোরো 11-র চেয়ারম্যান শ্রী তারকেশ্বর চক্রবর্তী ও শ্রী পিন্টু বিশ্বাস মহাশয় প্রমুখ।
লাস্ট 3 বছর ধরেই আসছি, এবছর ওদের পুজো ভালো, এই শুভকামনা জানাই। আর আমার পাশে আমার ভাই রয়েছে পিন্টু, আমার মানে আপনি যদি মন মানে যে আমাদের টিম, এই টিমের আমার অন্যতম আমার পিন্টু, ভালো ছেলে, ভালো সংগঠক। আপনাদের পূর্ব পুটিয়ারি যদিও আমার অনেকগুলো ছেলে রয়েছে, আমার ওদিকে টানলে বলবে সুনীতি আছে, ওটাকে আমি ধরি না, আমি ওকে এখন এখানে পূর্ব পুটিয়ারি প্রগতি সংঘের বলবো। যাই হোক, সবাই মিলে পুজো ভালো কাটুক, এই শুভকামনা জানাই।
এবার
ছোট্ট ছোট্ট কথার মধ্যে দিয়ে অনেক বড় বড় কথা বলে গেলেন এই সমস্ত মানুষেরা। এবার যার জন্যে একত্রিত হওয়া, সেই খুঁটি পুজো, সেই ভিত্তিপ্রস্তর স্থাপন করে আজকে আমরা 71তম প্রগতি সংঘের যে দুর্গোৎসব, তার শুভ সূচনা করব। মাধ্যমে আজকে খুঁটি পুজোর যে ভিত্তিপ্রস্তর স্থাপন, সে আজকে হয়ে গেল। ঢাকে কাঠি পড়েছে মানেই মায়ের আবাহন শুরু হয়ে গেছে। আর মায়ের আবাহন কিন্তু প্রগতি সংঘের মাঠেও শুরু হয়ে গেছে। সেখানে যেটা সভাপতি মহাশয় বললেন, দেবাশিসদা বললেন যে যেখানে এত মহিলার একত্রিত হয়ে যারা কাজ করে, সেখানে তো পুজো সার্থক হবে এবং সার্থক হয়ও, এটাতে কিন্তু কোনো নতুন কথা নেই। বছরের পর বছর এক এক ধাপ করে এগিয়ে কিন্তু প্রগতি সংঘ আজকে এই জায়গায়। শুধুমাত্র দক্ষিণ কলকাতা বা কুদঘাট অঞ্চল নয়, এই প্রগতি সংঘের নাম কিন্তু কলকাতার সর্বত্র ছড়িয়ে পড়েছে। যে পুজো যদি 10টা পুজো হয়, 10টা পুজোর মধ্যে একটা পুজো কিন্তু প্রগতি সংঘ। সেটা কিন্তু সম্ভব হয়েছে এখানকার প্রত্যেকটি সদস্য এবং সদস্যার ঐকান্তিক প্রচেষ্টায়। কারণ একটা জিনিসকে সম্পূর্ণ করতে গেলে শুধুমাত্র একজনের প্রচেষ্টাতে সেটা হয় না, সেটা করতে গেলে কিন্তু আমাদের প্রত্যেকের হাতে হাত মিলিয়ে কাজ করাটা ভীষণভাবে দরকার। যেটা
আমাদের যে সমস্ত মায়েদের আমরা সংবর্ধিত করব, তাদের আমরা মঞ্চে আসতে আহ্বান করব। প্রথমেই আমরা মঞ্চে আসতে আহ্বান করছি শ্রীমতী কল্যাণী সাহা। শ্রীমতী কল্যাণী সাহা।
খুঁটি পুজো হলো দুর্গাপূজার একটি গুরুত্বপূর্ণ আচার, যা রথযাত্রার দিন বা তার কাছাকাছি সময় অনুষ্ঠিত হয়। এটি মূলত দুর্গাপূজার মণ্ডপ তৈরির সূচনা হিসেবে ধরা হয়। খুঁটি পুজোর মাধ্যমে মণ্ডপ ও দেবী মূর্তিকে সুরক্ষা প্রদান করা হয়। এই পূজা মণ্ডপ ও তার চারপাশকে পবিত্র করে তোলে।
সবাইকে নমস্কার জানিয়ে আমি একটু কথা বলছি।
দেবী দুর্গাকে আহ্বান করা হয় এই খুঁটি পুজোর মাধ্যমে।
মানে জানি না আগে কারা কি করেছে জানি না, কিন্তু এখন যে ছেলেরা আমাদের যে সম্মান দিল, এটা কিন্তু আমি ভাবতেও পারছি না, মানে চিন্তার বাইরে। বরঞ্চ আমার হাজবেন্ড বা আমার দাদা, জ্যাঠা, কাকা যারাই ক্লাব করেছে, বরঞ্চ আমরা জীবনে মাঠে আসিনি, কোনো দিন মাঠে আসিনি, শুধু অষ্টমী পুজোর দিন ভোগ দিতে এসেছি।
আমাদের মধ্যে প্রত্যেক বছর যেরকম ইউটিউব ব্লগাররা থেকে থাকেন, তারাও তাদের সময় থেকে একটু সময় বের করেছেন। অনেকে ব্যস্ত থাকেন, অনেকে বয়সের চাপে জর্জরিত, অনেকে অসুস্থ, কারণ এখন এমন একটা হ্যালো দুর্গাপুজো সেক্রেটারি ডক্টর পিনাকিওয়ালা আমাদের মধ্যে এসে গেছেন, ওনাকে আমরা একটু মঞ্চে আহ্বান জানাবো। ডক্টর পিনাকিওয়ালা, সুমন সাহা সেক্রেটারি দুর্গোৎসব কমিটি, সুমন সাহা মহাশয়কেও আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি। ক্ষুদ্র যেটুকু সামর্থ্য, কিন্তু আমাদের ওই যে বললাম, আন্তরিকতা আর ভালোবাসার কিন্তু কোনো মূল্য আপনারা দিতে পারবেন না, কারণ আমরা যেভাবে আপনাদেরকে ভালোবেসে ডাকি, আর অবশ্যই ভালোবাসা তো দান প্রতিদানেরই আরেক প্রতিচ্ছবি। আপনারাও যে এভাবে আমাদেরকে আমাদের ডাকে সাড়া দেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের জানাই যে প্রত্যেক বছর প্রগতি সংঘের এই ডাকে আপনারা সাড়া দিয়ে আমাদের মধ্যে আসেন, অসংখ্য ধন্যবাদ। কোথাও গিয়ে মনে হচ্ছে হয়তো মঞ্চটা একটু ছোট হয়ে গেছে, কিন্তু আমাদের বিশ্বাস করুন, আমাদের মনের যে গভীরতা সেটা কিন্তু কখনোই পরিপূর্ণ হবে না। এভাবেই আপনাদের সাহায্য। ছবিটা কি তুলিতে আঁকা হবে নাকি ছুঁচ সুতোয় আঁকা হবে, সেটা কিন্তু আমাদের সেই মহালয়ার দিনে আমরা বুঝতে পারবো, যেদিন আমাদের উদ্বোধন হবে। মানে যেটা এত বছর মূল উদ্দেশ্য ছিল খুঁটি পুজো, অর্থাৎ ভিত্তিপ্রস্তর স্থাপনের মাধ্যমে আমরা আমাদের খুঁটি পুজো করে 71তম দুর্গোৎসবের শুভ সূচনা করলাম। আর তার সঙ্গে ছিলেন সেই সমস্ত প্রতিষ্ঠাতা মায়েরা, যাদের মধ্যে অনেকে বললেন যে আমরা কোনোদিন ক্লাবের মধ্যে আসিনি, কোনোদিন মাঠে আসিনি, কোনোদিন সেই সুযোগ হয়নি। কিন্তু ওনারা কিন্তু পরোক্ষভাবে যে তাদের স্বামীদের সাহায্য করে গেছে যে তোমরা যাও। চলে যাব নৃত্যে।
সারেগামা কারওয়াঁ বাংলা, আপনার বাবা মা ও প্রিয়জনদের জন্য আদর্শ উপহার।
একটু করতালি দিয়ে সম্বর্ধিত করবেন প্রথমে, তারপরে আমাদের ক্লাবের সদস্য শ্রী জয়ন্ত, যিনি একনিষ্ঠার সাথে পুজো করে আসছেন, বলতে পারেন যার হাত ধরে আজকে প্রগতি সংঘর পুজো কলকাতার বুকে নাম করে নিয়েছে, তার আশীর্বাদ, তার নিষ্ঠার সাথে আজকে আমরা এই পরম্পরাকে ধরে রাখতে পেরেছি। কাকু আমাদের সম্পর্কে কাকু হয়, আমাদেরই ছোটবেলার বন্ধুর বাবা। তো ব্যক্তি আমাদের, তার জন্য প্রগতি সংঘের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যা আমরা কোনোদিন শোধ করতে পারবো না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ছোট্ট উপহারটা তোমাকে করে দেওয়ার জন্য।
এটা তো কখনো হতে পারে না। অসংখ্য ধন্যবাদ। পুজোর সময়, পুজোর আগে থেকেই ওনাদের ব্যস্ততা।
ভাই, সেক্রেটারি, সেক্রেটারি, সেক্রেটারি।